দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি ড্রিম ভিলেজের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আমাদের ড্রাগন চাষের সিজন শুরু হতে হতে শেষের দিকে চলে আসছি। যারা সিজনে ভালো ফলন পেয়েছে তারা কিভাবে অফ সিজনে ড্রাগন ফলে নতুন করে ফুল ফল বৃদ্ধি করতে পারেন এবং কোন পদ্ধতিটা দেখে শুনে কোন পদ্ধতিতে চাষ করলে কি করলে ড্রাগন বাগানে আমাদের নতুন করে ফুল ফল আসবে অফ সিজনে, সেই বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানাবো। আজকের এই ভিডিওতে আমাদের আমন্ত্রিত রয়েছে ড্রাগন ভিলেজের অ্যাডমিন এবং ড্রাগন লাইট বিডির প্রতিষ্ঠাতা আলামিন ভাই। চলুন আলামিন ভাইয়ের সাথে কথা বলি এবং আমরা এই ড্রাগন চাষের লাইটিং পদ্ধতিতে অবলম্বন করে কিভাবে সঠিক নির্দেশনা মেনে এবং ড্রাগন বাগানে ভালো ফলন নিয়ে আসতে পারি। আমার সামনে রয়েছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু সন্ধ্যার দিকে মাগরিবের আজান দিচ্ছে, আমরা খুব শর্ট ভিডিওটা করব।
হুম। হুম।
যেহেতু সিজনে ড্রাগন ফল পাচ্ছে, আমরা কেন অফ সিজনে আবার এই লাইটিং করে আবার ড্রাগন চাষ আসবে?
বিষয়টা হচ্ছে আমরা যারা ড্রাগন চাষি আছি তারা কিন্তু সবাই কিন্তু সিজন নির্ভরশীল, কয়েকজন ছাড়া। মানে আমরা গত বছর যারা লাইটিং করেছিলাম তাছাড়া দেখা গেল যে হান্ড্রেডের মধ্যে এক পার্সেন্ট।
আচ্ছা
সেক্ষেত্রে যদি মোটামুটি একটু কনভার্ট করে মানে অফ সিজনে যদি কেউ ফলাফল মানে ফল আনে বা লাইটিংটা করে, তাহলে কিন্তু সিজনে একটু প্রভাব পড়বে। কারণ হচ্ছে সিজনে ফলটা কিন্তু একটু কমে আসবে।
আচ্ছা
কারণ হচ্ছে একটা বাগানে পরপর দুই বছর কিন্তু লাইটিং করা যায় না, ঠিক আছে?
আচ্ছা, এক বছর করে এক বছর গ্যাপ রাখতে হবে।
এক বছর করে এক বছর গ্যাপ থাকতে হয়। ইভেন হচ্ছে আমি এটা বলে দেই, যদি কারো বাগান পাঁচ বিঘা থাকে তাহলে আমি তাকে সাজেস্ট করবো পাঁচ বিঘা একবারে না করে আড়াই বিঘা আড়াই বিঘা করে করার জন্য। লাইটিং যে পরপর দুই বছর করা যাবে না এটা কিন্তু না, করা যাবে কিন্তু পরের বছর বাগানে থাকবে না।
তাহলে ইনভেস্ট করলে একটা ড্রাগন বাগানে লাইটিং করা সম্ভব।
বিষয়টা হচ্ছে ইনভেস্ট করলে যে লাভ হবে এমনটা না।
আচ্ছা
কারণ হচ্ছে অনেক বাগানই আছে, শুনতে হাস্যকর মনে হয়, যেখানে আমি আমার কথা হচ্ছে আমি যদি দশ বিঘা জমি এক জায়গায় পাই সেখানে আমি এখনো ড্রাগন চাষ করব। কিন্তু অনেক ইনভেস্টর আছে বা চাষি আছে যারা ইনভেস্ট করার পর এখনো পর্যন্ত ক্ষতির মুখে বা এখনো পর্যন্ত লোকসানে আছে, তাহলে আশেপাশে আছে সেটাই আর কি।
অবশ্যই সেটা আমাদের অঞ্চলেই আছে, এক পাশাপাশি বাগানই আছে। জি জি
তাহলে আসলে চাষ পদ্ধতিটাকে জানতে হবে, চাষ করার একটা প্রায়োরিটি থাকতে হবে, মানে একটা ইচ্ছা থাকতে হবে যে আমি নিজে, আমার কথা হচ্ছে আমি যখন একটা হোটেল খুলবো আমার টেন্ডেন্সি থাকতে হবে যে আমার প্লেট ধোয়ার টেন্ডেন্সি থাকতে হবে, মন মানসিকতা থাকতে হবে।
অবশ্যই
কারণ কি একদিন একটা মানে এই কর্মী নাও আসতে পারে, সেখানে তার গ্যাপটা পূরণ করা সম্ভব না, আমার নিজের করতে হবে।
অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে আপনি যখন এমনও সময় থাকবে ধানের সময় লেবার পাওয়া যাবে না, কিন্তু আপনার বাগানে স্প্রে করাটা খুবই প্রয়োজন, তখন আপনি নিজে নিজের করতে হবে।
আপনাকে যে করতে হবে অবশ্যই।
সেটা বাগান কম বেশির পার্থক্যটা সেটা নিজের কাছে, মানে যদি নিজে কেউ থাকতে চায় বা থাকতে পারে, আমি মনে করি নিজে বাগান দেখাশোনা করার পরে কোনো ব্যক্তি লোকসানে আছে আমার দেখা চোখে নাই।
জি না, নিজে দেখাশোনা করলে তো কখনো লোকসান হওয়া সম্ভব না।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার কাজ বোঝা দরকার নেই, পারার দরকার নেই, আমি শুধু ইনস্ট্রাকশন দিব, প্রত্যেকদিন একবার করে বাগানে আসবো, এটা এটাই যথেষ্ট।
এক বিঘা প্রজেক্টের জন্য বাল্ব কতটা প্রয়োজন পড়তে পারে?
এটা মানে জমির আয়তনের উপর বেস করে অনেক কিছু হয়। আমি একটু একটু ধারণা দেই, মানে মোটামুটি পাঁচ ফিট পর পর বাল্ব ব্যবহার করতে হয়, কিন্তু আমাদের এখানে চিপ বেশি, চিপটা একটু আপনার লুমেনটা বেশি আর কি, মানে আলো আলোর তীব্রতাটা একটু বেশি, যেহেতু আলোর তীব্রতা বেশি সেহেতু একটু ফাঁকা ফাঁকা করে দিলেও, মানে ফাঁকা কম দিলে যে রেজাল্ট পাওয়া যেত, ফাঁকা বেশি দিয়েও সেই সেম রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা, আলোটা বেশি, জি সেম রেজাল্ট পাওয়া যাবে।
কিন্তু যেহেতু বাল্ব কম লাগছে সেখানে কিন্তু খরচও কম লাগছে, হোল্ডার কম লাগছে, ঠিক বাল্ব কম লাগছে, সেক্ষেত্রে খরচ কম হচ্ছে। মোটামুটি আমি একটু মাপটা সবাইকে বলে দেই, এটা হচ্ছে লাইনের শুরু, ঠিক আছে?
জি
এই শুরু থেকে তিন ফুট, ধরে নিলাম এটা তিন ফুট, এখানে একটা বাল্ব হবে।
তিন ফুট বাল্ব থাকবে
হ্যাঁ, এইবার এখান থেকে শুরু করে প্রত্যেকটা লাইনে মানে ছয় ফুট পর পর একটা করে বাল্ব যাবে।
ছয় ফিট পর পর।
হ্যাঁ, শুরুটা হবে তিন ফুট দিয়ে, তারপরে ছয় ফিট, আর শেষে আবার তিন ফুট হবে।
আচ্ছা আচ্ছা
যদি এবার মনে হয় যে না তিন ফুট করে ছয় ফুট করে দেওয়ার পরে আমার পাঁচ ফিট জায়গা থেকে যাচ্ছে, তাহলে একটুখানি কমাই দিতে হবে, আর এটা এক সেন্টিমিটারে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা যাই হোক, যদি খুব বেশি পার্থক্য মনে হয় সেক্ষেত্রে একটু মাপটা এক দুই ইঞ্চি কমিয়ে বাড়িয়ে দিলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যাদের টায়ারের বাগান আছে সেটা পাঁচ ফিট পরে হোক সাত ফিট পরে হোক একটা করে টায়ার আছে, টায়ারের উপর একটা করে দিলে হবে।
টায়ারের উপর উপর একটা করে আছে।
হ্যাঁ,
ড্রাগন বাগানে লাইটিং করে অনেকে লাভবান হচ্ছে, আবার অনেকে লাভবান হচ্ছে না। এর পার্থক্যটা কি, কারণটা কি? মানে একই লাইট হচ্ছে, সবকিছু ইনভেস্ট একই
এর দশ বিঘা থেকে পঁচাত্তর লাখ টাকা মতো বিক্রি করা হয়েছে। আবার আমার একটা পরিচিত ভাই আছে, আসলে সত্যি মিথ্যা উনি জানে যে ওনার ভাষ্য মতে আমার সাথে পার্সোনালি যেটা বলা, যে উনি বিঘা প্রতি বারো লাখ টাকা বিক্রি করছে পার বিঘাতে লাইটিং, লাইটিং দিয়ে।
পার বিঘাতে লাইটিং করে নাকি না লাইটিং দিয়ে, তো অনেক বেশি মাশাআল্লাহ।
হ্যাঁ, তার থেকে দেখা গেল যে আমরা অর্ধেকের মানে একটু বেশি। আবার এমন লোকজন আছে লাইটিং মানে ব্যবহার করে এক লাখ টাকা বিক্রি করতে পারেনি।
অবশ্যই
মানে এটা ইন্ডিভিজুয়াল কিছু পরিচর্যা আছে। আর আমাদের বাগান দশ বিঘা লাইটিং করা ছিল একটাই উদ্দেশ্যে, মানে কোন বাগানে যেহেতু লাইট বিক্রি করবো যদি ভালো হয় সেই টেন্ডেন্সি ছিল, সবার বাগান কিন্তু একরকম হবে না, বাগানের গ্রোথ বা কোয়ালিটি একরকম হবে না। মোটামুটি আমাদের সব ধরনের বাগানে লাইটিং করা ছিল, যার জন্য সব মিলিয়ে প্রফিটটা একটু কম হয়েছে। যদি মানে বেছে বেছে করতাম তাহলে দেখা গেল যে দশ বিঘা থেকে যেটা আসছে সেটা ছয় বিঘা থেকে চলে আসতো। কারণ আমি যখন ব্যবসা করতে যাব তখন সব বিষয়ে কিন্তু ধারণা থাকতে হবে যে দেশি বাগান লাইটিংটা করলে কেমন রেজাল্ট পাওয়া যায়, দেশি থাইরয়েড মিক্সড বাগানের লাইটিং করলে কেমন রেজাল্ট পাওয়া যায়, পুরাতন বাগানে করলে কেমন রেজাল্ট পাওয়া যায়, নতুন বাগানে করলে করলে কেমন রেজাল্ট পাওয়া যায়, এই সবগুলো কিন্তু আমরা পরীক্ষিত।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, আর লাস্ট একটা প্রশ্ন করব। আমরা যারা ড্রাগন চাষ করতেছি এই পর্যন্ত, হ্যাঁ সিজনে তো সবাই ফল পাচ্ছি, অফ সিজনে লাইটিং করার জন্য কোন কোন চাষিরা আসতে পারে? আসলে কি সবাইকে আসতে পারে নাকি না তারাই আসবে যারা আসলে ড্রাগন চাষ সম্পর্কে জানে বা লাভবান হয়েছে ইতিপূর্বে?
বিষয়টা হচ্ছে যারা ড্রাগন চাষ বোঝে না তাদের তো ড্রাগন চাষই করা দরকার নাই।
জি একদম বাদ। হ্যাঁ জি
আবার হচ্ছে অনেক মানুষ বোঝে না কিন্তু এখন আমাদের থেকেও ভালো বোঝে।
জি
কথা হচ্ছে বোঝার করার আগ্রহ থাকতে হবে যে আমি ড্রাগন চাষটা যখন আমি যখন লাইটিং করবো তার মানে কি আমার এক বছরের বাগান হইতে হবে আনুমানিক, আর এক বছর যদি আমি মোটামুটি ড্রাগন বাগানে ঘাটাঘাটি করি, মানে যদি দেখাশোনা করি, মোটামুটি সব বিষয় জানা হয়ে যাবে।
অবশ্যই। জি অবশ্যই।
সেক্ষেত্রে আর নতুন কোনো কিছু করে জানার প্রয়োজন পড়ে না। আর যদি ইন্ডিভিজুয়াল কোনো কিছু থাকে, কোন সময় কোন হরমোনটা প্রয়োগ করতে হবে, কোনটা করলে বেশি ফুল আসবে, তার জন্য তো গ্রুপ খোলা হবেই ইনশাল্লাহ, সবাইকে জানানো হবেই।
জি ইনশাআল্লাহ। যাই হোক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
নাসিরকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ বাংলাদেশের আবহাওয়ার উপর ভিত্তি করে ড্রাগন চাষিদের অফ সিজনে কিভাবে ফলন নিয়ে আসা যায় সেই বিষয়ে কিন্তু কিছু তথ্য তুলে ধরেছি। হয়তো বিস্তারিত আমরা সবকিছু আলোচনা করি নাই, তবে যেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা কেন ড্রাগন চাষে লাইটিং ব্যবহার করবেন, আপনাদের কেমন ইনভেস্ট হতে পারে, কতটুকু দূরত্বে লাইট প্রতিস্থাপন করতে হবে এবং আপনি কেন লাইটিংয়ে আসবেন, এই বিষয়ে কিছু ধারণা রয়েছে। তবে আরও বিস্তারিত ধারণা রাখতে অবশ্যই ড্রিম ভিলেজের সাথে থাকবেন এবং ড্রিম ভিলেজের প্রতিটা আপডেট আপনারা চোখে চোখে রাখবেন এবং লাইট সম্পর্কে সরাসরি জানতে চলে আসতে পারেন আমাদের এলাকায় এবং আমাদের নিজস্ব ড্রাগন বাগানগুলো ভিজিট করে এবং যেই বাগানগুলোতে ইতিপূর্বের লাইটিং ব্যবহার করা হয়েছে সেগুলা দেখে বুঝে আপনি প্রত্যেকটা জিনিস যাচাই বাছাই করে কিন্তু নতুন করে নতুন ইনভেস্টমেন্ট আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে ড্রিম ভিলেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।